আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব মিষ্টি কুমড়া বীজ কিভাবে বপন করবেন এবং মিষ্টি কুমড়া গাছে কি কি পরিচর্যার মাধ্যমে অধিক ফলন ধরাবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। মিষ্টি কুমড়া চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। 3 মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া চাষ করতে হয়, যা আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। মাদা প্রস্তুতের ক্ষেত্রে এক একটা মাদার দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 2 মিটার এবং 1.5 ফিট গভীর রাখতে হবে। প্রত্যেকটা মাদার মধ্যে 5 থেকে 10 কেজি পরিমাণে গোবর সার, 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি। আর এই সারগুলা দেওয়ার এক সপ্তাহ পর আমরা মাদার মধ্যে বীজ বপন করব। জমি থেকে মাদার উচ্চতা 10 সেন্টিমিটার উঁচু রাখবো এক একটা মাদার উচ্চতা। মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা ওঠার সাথে সাথে চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং চারা ওঠার পরপর সব ধরনের রোগ প্রতিরোধের হাত থেকে চারাকে রক্ষা করবে। তার জন্য আপনারা বীজ বপনের সময় মাদার মাটির সাথে 200 থেকে 250 গ্রাম এই শুকনো গোবর সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর এক একটা মাদার মধ্যে বীজ বপন করবেন, কারণ এই গোবর সারের মধ্যে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। মিষ্টি কুমড়া বীজ থেকে চারা তৈরির জন্য আপনারা যে প্রসেসটা অবলম্বন করবেন, শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে পরিষ্কার পানি নিয়ে 24 ঘন্টা এই বীজগুলা ভিজিয়ে রাখতে হবে। বাজার থেকে অবশ্যই হাইব্রিড জাতের বীজ বেছে নিন। হাইব্রিড জাতের মধ্যে যেমন সলিড গোল্ড, ডিম গোল্ড, সুইটি, কালো মানিক, সুইট ডায়মন্ড, ময়ূরী প্লাস, ব্ল্যাকস্টোন, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। একদিন বীজগুলা ভিজিয়ে রাখার পর সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ পাত্রটি থেকে আলাদা করে সুতি কাপড়ের মধ্যে নিয়ে নেবেন। তারপর এই সুতি কাপড়টা 4 থেকে 5টা ভাঁজ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 1 থেকে 2 দিন ঢেকে রাখুন। তখনই দেখতে পারবেন সব কয়টা বীজ অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আর এই অবস্থায় মাদার মধ্যে বীজ বপন করলে 3 দিনের মধ্যেই আপনি মিষ্টি কুমড়া চারা তৈরি করে নিতে পারবেন। আমাদের দেশে মিষ্টি কুমড়ার বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত। এই যে কোনো সময় আমরা মিষ্টি কুমড়ার বীজ মাদা প্রস্তুতের মাধ্যমে মাঝারি উঁচু জমির মধ্যে বপন করতে পারি। যদি আপনি মিষ্টি কুমড়ার বীজ বাজার থেকে কিনতে যান তাহলে 5 গ্রাম প্যাকেট মূল্য 120 থেকে 200 টাকা পর্যন্ত কিনতে পাওয়া যাবে। এক একটা মাদার মধ্যে আপনারা 4টি বীজ বপন করবেন। 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে প্রত্যেকটা বীজ পুঁতে দেবেন। আর বীজ বপনের সাথে সাথে মাদার মাটিটা ভিজিয়ে দেবেন। যদি আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকে তাহলে মাদার মধ্যে এভাবে পলি দিয়ে ঢেকে রাখুন।
3 থেকে 4 দিনের মধ্যেই মিষ্টি কুমড়া বীজ থেকে এভাবে চারা উঠে যাবে। বাণিজ্যিকভাবে যারা মিষ্টি কুমড়া চাষ করতে আগ্রহী, আপনারা জমিতে 2 থেকে 3টি চাষ দিয়ে তারপর এভাবে মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারেন। আপনার মিষ্টি কুমড়া চারার বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে, তখন চারা গাছের চারদিকের মাটিটা খুঁড়ে নিতে হবে। অর্থাৎ 2 থেকে 3 ফিট দূরত্ব এভাবে চারদিকের মাটিটা খুঁড়ে নেবেন এবং চারদিকের আগাছাগুলো অবশ্যই তুলে ফেলতে হবে, তা না হলে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেবে। চারা গাছের বয়স যখন 25 থেকে 30 দিন বয়স হবে, তখন চারদিকের মাটিগুলা খুঁড়ে আপনারা চারা গাছের মূল অংশটি থেকে 1 ফিট দূরত্ব রেখে চারদিকে এভাবে রিং প্রস্তুত করুন এবং যে সারগুলা এই সময়টাতে চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন, অর্থাৎ টিএসপি, এমওপি এবং ইউরিয়া সার, এই তিনটি সার দিলেই যথেষ্ট। টিএসপি সারের পরিমাণ 100 গ্রাম এবং এমওপি সারের পরিমাণ 60 থেকে 80 গ্রাম, ইউরিয়া সারের পরিমাণ 60 থেকে 70 গ্রাম প্রয়োগ করবেন। ঠিক একইভাবে এই সারগুলা প্রয়োগের 20 থেকে 25 দিন পর আবার দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। আর সার প্রয়োগের পরপর রিংটা অবশ্যই মাটি দিয়ে ভরাট করতে হবে। চারা গাছের গোড়াটা উঁচু রাখবেন। আর সার দেওয়ার পর, প্রত্যেকবার সার দেওয়ার পর আপনারা মিষ্টি কুমড়া গাছের সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন। 15 দিন পরপর, 10 থেকে 15 দিন পরপর মিষ্টি কুমড়া গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। এতে করে ফলন হবে দ্বিগুণ। মিষ্টি কুমড়া গাছে আরও একটি গুরুত্বপূর্ণ জৈব সার প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে সরিষার খৈল। আপনারা বাজারে 60 থেকে 65 টাকা দরে এটা কিনতে পেয়ে যাবেন। 1 লিটার পানির মধ্যে 200 গ্রাম সরিষার খৈল ভিজিয়ে এক সপ্তাহ ভিজিয়ে আপনারা তরল পদ্ধতির মাধ্যমে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। এতে করে মিষ্টি কুমড়ার ফলন দ্বিগুণ হবে। এই সারগুলা এবং সেচ প্রয়োগের পর আপনার মিষ্টি কুমড়া গাছগুলা দেখতে পারবেন দ্রুত বৃদ্ধি পাবে। তখন গোড়ার দিকে, চারা গাছের গোড়ার দিকে যে কুশিগুলা রয়েছে সেগুলা ছাঁটাই করে দেবেন। এবং চারা গাছের অন্যতম একটা পরিচর্যা, অর্থাৎ 10 থেকে 12 পাতা বের হলে প্রধান অংশটা কেটে দেবেন। হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া গাছের মধ্যে শুধুমাত্র 1G কাটিংটা করে দিলেই যথেষ্ট। এতে করে নতুন যে শাখা প্রশাখা বের হবে সেগুলার মধ্যে মিষ্টি কুমড়ার ফলনে ভরে যাবে। তো আপনারা অবশ্যই এইসব পরিচর্যার মাধ্যমে মিষ্টি কুমড়া চাষ শুরু করুন। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।